আজকের ক্লাসে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস 7-এর কষে দেখি 12.3, পেজ নম্বর হচ্ছে 167 পাতা। অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী এবং দাগ নম্বর হচ্ছে 7, 8, 9, 10, 11 এবং 12। এই 7 থেকে 12 পর্যন্ত 6টা অঙ্ক তোমাদের এই একটা ভিডিওর মাধ্যমে আমি করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে নোটিস করো এবং বোঝার চেষ্টা করো। আমি তো চেষ্টা করব তোমাদেরকে খুব সহজ করে বোঝানো, আর তোমাদের দরকার যেটা মন দিয়ে ভিডিওটা দেখা। তাই আর সময় নষ্ট না করে আমি সরাসরি সাতের দাগের অঙ্কে চলে যাচ্ছি। কি বলেছে? সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে। আগে অঙ্কটা টুকে নিই খাতার মধ্যে। সাতের দাগের অঙ্ক দেখ কি আছে প্রথমে, A plus B plus C, এই B plus C minus A, তারপরে C plus A minus B রয়েছে, আর কি আছে A plus B minus C. ঠিক আছে, তাহলে প্রথমে আমাকে কি করতে হবে দেখো, এটাকে বলেছে সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে। এখানে দেখো A plus B plus C রয়েছে, এখানে দেখো B plus C minus C, অর্থাৎ বি প্লাস সি এখানে মাইনাস এ রয়েছে, আবার এখানে এটা দেখো প্লাস এ রয়েছে। তো এটাকে যদি আমি একটু ভালো করে সাজিয়ে নিই, দেখো বি প্লাস সি এই লিখলাম, প্লাস এ এটা করলাম, এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট করলাম। দেখো এ প্লাস বি প্লাস সিটাকে আমি লিখলাম B plus C plus A, আর এইটাকে লিখব B plus C minus A. বোঝা গেল? দেখো বি প্লাস সি, এই যে বি প্লাস সি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে করলাম মাইনাস এ, এখানে বি প্লাস সি, এখানেও বি প্লাস সি, এখানে এ, এখানে এ, এবং চিহ্নটা দেখো এখানে প্লাস, এটা মাইনাস। তার মানে এটা কিসের সূত্রে আসছে? এটা যদি এ ভাবি তাহলে এ প্লাস বি, আর এটা যদি এ ভাবি এ মাইনাস বি, এই সূত্রে আসছে। একইভাবে এই দুটোকেও কিন্তু আমি ওইভাবে সূত্রে ফেলার চেষ্টা করব। তো দেখো কি করবো, এটাকে যদি আমি লিখি, দেখো এ, দেখো এটাকে আগে লিখলাম, এটাকে আগে লিখলাম, মাইনাস দিলাম, মাইনাস দিয়ে বি মাইনাস সি করলাম। দেখো C plus A minus B রয়েছে, আমি কি করলাম, এই এটা প্লাস আগে আছে, আমি এটাকে লিখলাম, এখানে মাইনাস দিলাম, মাইনাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে বি মাইনাস সি করলাম। দেখো ব্র্যাকেটটা যদি তুলে দিই, এবার আগে এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দিই। দেখো ব্র্যাকেটটা যদি তুলে দিই, দেখো এ মাইনাস বি আর মাইনাসে মাইনাসে প্লাস সি, দেখো প্লাস সি রয়েছে, মাইনাস বি রয়েছে, প্লাস এ রয়েছে, এটাকে একটু আমি সাজিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে A minus B minus C, আবার এটাকে কি লিখবো দেখো A plus B minus C, এটাকে এইভাবে লিখলাম A plus B minus C। তাহলে কি হলো দেখো এ মাইনাস বি আকারে লিখলাম, এইটা লিখলাম এ প্লাস বি আকারে লিখলাম, বোঝা গেল? তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলতে পারবো। তো এটাকে তাহলে আমি এইটাকে সূত্রে ফেললে কি হচ্ছে বি প্লাস সি তার whole square minus A square, এই এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এই সূত্রে পড়লো, অর্থাৎ A square minus B square. Same একইভাবে এটাকেও ফেলতে পারবো A square minus B minus C তার হোল স্কোয়ার, বোঝা গেল? এবার বি প্লাস সি তার স্কোয়ারের সূত্র কি, B square plus 2bc plus C square আর এখানে মাইনাস এ স্কোয়ার হলো। আর এটা দেখো এ স্কোয়ার মাইনাস এটা কি হবে B square minus 2bc plus C square, তাহলে এটাকে আমি ব্র্যাকেট করি আর এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দিই, তাহলে B square plus 2bc, আচ্ছা আমি B square plus C square minus A square plus 2b, স্কোয়ারগুলোকে আগে নিয়ে নিলাম আর 2bcটাকে লাস্টে নিলাম। এটার ক্ষেত্রে দেখো A square minus B square মাইনাসে মাইনাসে কি প্লাস 2bc আর মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস সি স্কোয়ার। এই এবার দেখো এটাকে কি করব 2bc plus B square plus C square minus A square, এইভাবে এইটাকে আমি এই রাশিটাকে এইভাবে সাজাচ্ছি। দেখো 2bc plus bracket দিয়ে B square plus C square minus A square, আর এদিকে দেখো এদিকেও যদি আমি 2bcটাকে আগে লিখি আর মাইনাস, তাহলে এস এইটা বি স্কোয়ারটা এখানে মাইনাস আছে, তাহলে বি স্কোয়ার লিখলাম, ঠিক আছে। এবার এখানে যেহেতু সি স্কোয়ার আছে তাহলে এখানে মাইনাস সি স্কোয়ার আছে, এখানে মাইনাস কমন নিচ্ছি মানে তাহলে প্লাস সি স্কোয়ার হয়ে গেল, আর এ স্কোয়ার প্লাস স্কোয়ার আছে তাহলে মাইনাস এ স্কোয়ার হয়ে গেল। এই মাইনাসটা কমন নিলাম বলে এরকম চলে এলো। এবার দেখো এইটাকে যদি এ ভাবি, এটা যদি বি ভাবি, তাহলে A plus B into A minus B, তাহলে 2bc তার square minus B square plus C square minus A square তার হোল স্কোয়ার।
এটা হলো টু বিসি তার square minus b square plus c square minus a square তার হোল স্কোয়ার। তাহলে এটা কি হলো? A square minus b square আকারে পড়ে গেল। এবার এটাকে কি করবে দেখো, টু বিসি তার স্কোয়ার মানে দুই দুগুণে চার বি স্কোয়ার সি স্কোয়ার, এটা করলাম, মাইনাস এইবার এ প্লাস বি, ধরো এইটা যদি আমি প্লাস করি কি হবে? B square plus c square plus এইটা করলাম মাইনাস এ তার হোল স্কোয়ার, এরকম। তো আমি একটা অন্য খাতায় সূত্রটা লিখে আগে দেখিয়ে দিচ্ছি। দেখো ধরো a plus b plus c তার হোল স্কোয়ার, এটা যদি থাকে কি হবে? স্কোয়ার এটা যদি থাকে তাহলে কি হবে? A plus b plus c তার হোল স্কোয়ার হচ্ছে a square plus b square plus c square plus two into a into b, তাহলে two a b plus two into b into c, তাহলে two b c plus two into c into a, তার মানে two c a, a square plus b square plus c square plus two a b plus two b c plus two c, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে দেখো এইটা এ, এটা বি আর এইটা হচ্ছে সি, ঠিক আছে? সরি, এটা এইভাবে লিখলে হবে না, এটা মাইনাস এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এ স্কোয়ার, কারণ মাইনাস এ তার হোল স্কোয়ার দেওয়া মানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস, কিন্তু এখানে মাইনাস আছে, তাহলে এই মাইনাস এ স্কোয়ারটাকে আমি ব্র্যাকেটে করলাম, এখানে প্লাস দিলাম, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। এবার দেখো four b square c square হলো মাইনাস, এখানে কি হবে বি স্কোয়ার তার হোল স্কোয়ার, এই এখানে সেকেন্ড ব্র্যাকেট করি, প্লাস সি স্কোয়ার তার whole square plus minus a square তার whole square plus two into b square into c square, two into b square into c square হলো, plus two into c square into minus a square হলো, এই যে, আর plus two into minus a square into b square, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এরপরে দেখো সমান four b square c square minus, এটা হয়ে যাবে দেখো বি টু the পাওয়ার দুই দুগুণে চার b to the power four plus c to the power দুই দুগুণে চার c to the power four plus, এবার মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে a to the power four plus two b square c square হলো, আচ্ছা প্লাসে মাইনাসে minus two c square a square, এটাও প্লাসে মাইনাসে minus two a square b square, এই হলো।
এবার ব্র্যাকেটটা তুলবো। ব্র্যাকেটটা তুললে দেখো four b square c square minus b to the power four minus c to the power four minus a to the power four minus two b square c square মাইনাসে মাইনাসে plus two c square a square মাইনাসে মাইনাসে plus two a square b square, এই হলো। এবার এই যে four b square c square আর এখানে minus two b square c square, এটা থেকে এটা বিয়োগ করলে কী হবে? Two b square c square plus two c square a square plus two a square b square, এই হলো। এবার minus a to the power four minus b to the power four minus c to the power four, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এরপর নেক্সট অঙ্কে আমরা চলে যাই। আটের দাগের কি বলছে দেখো, x equal to a by b plus b by a এবং y equal to a by b minus b by a হলে দেখাই যে x to the power four plus y to the power four minus two x square y square সমান 16। তাহলে আটের দাগের এক্স সমান কি বলে দিয়েছে? এক্স সমান বলে দিয়েছে a by b plus b by a, R Y সমান কি বলেছে? ওয়াই সমান হচ্ছে a by b minus b by a, এটা হলো। এবার আমি লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ ধরছি, দেখো বাম পক্ষ x to the power four plus y to the power four minus two x square y square, x to the power four plus y to the power four minus two x square y square, এইটা ইকুয়াল টু 16 দেখাতে হবে। তো কী করবো, প্রথমে এক্স টু the পাওয়ার ফোরটাকে আমি লিখবো এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার আকারে, ঠিক আছে। এই minus two x square y স্কোয়ারটাকে মাঝখানে লিখবো minus two into x square into y square, তাহলে minus two x square y square হয়ে গেল। আর ওয়াই টু the পাওয়ার ফোরটাকে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার আকারে লিখলাম। তাহলে এক্স স্কোয়ারটা যদি এ ভাবি, দেখো এই ভেতরটাকে যদি এ ভাবি আর এটাকে যদি বি ভাবি ওয়াই স্কোয়ার, তাহলে a square minus two a b R plus B square. তাহলে সূত্রটা কী হবে? এ মাইনাস বি অর্থাৎ x square minus y square তার হোল স্কোয়ার, এটা হচ্ছে সূত্র, x square minus y square তার হোল স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার হলো। এইবার দেখো এই ভেতরেরটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে, তাহলে কি লিখবো? X plus y into x minus y, okay. X square minus y স্কোয়ারটাকে লিখবো x plus y into x minus y, এইটার গোটাটার স্কোয়ার রয়েছে। এবার এইটার গোটাটা স্কোয়ার ধরো এ বি এরকম স্কোয়ার থাকা মানে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে যাওয়া, তাহলে এখানেও কি হবে? এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার হবে আর ইন্টু এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার হবে। এক্সের মানটা কত? A by b plus b by a, এটা হলো, ঠিক আছে। ওয়াইয়ের মান হচ্ছে a by b minus b by a, এই এর হোল স্কোয়ার হলো।
এদিকে দেখো এ বাই বি প্লাস এই যে বি বাই এ, তার A by B plus B by A minus A by B minus B by A, এই হোল স্কোয়ার। তাহলে A by B plus B by A plus A by B minus B by A, এই হলো square. A by B plus B by A minus A by B minus A মাইনাসে প্লাস বি বাই এ তার square. B by A B by A কাটলো, A by B A by B কাটলো। তাহলে A by B A by B মানে হচ্ছে two into A by B, দুটো A by B, A by B A by B দুখানা হয়ে যাচ্ছে, তার স্কোয়ার দিলাম। এটাও দেখো B by A B by A দুখানা হয়ে যাচ্ছে, তাই দু গুণিত বি বাই এ তার স্কোয়ার। তাহলে দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার into A square by B square হলো, এখানে গুণ চিহ্ন আছে, আবার টু এ স্কোয়ার মানে ফোর হলো, এটা B square by A square, A square square কেটে গেল, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, তাহলে চার চারে কত হয়ে গেল 16। তাহলে বাম পক্ষ এটা ডান পক্ষ, 16ই প্রমাণ করতে বলেছে, তাহলে ডান পক্ষ কি হয়ে গেল প্রমাণিত। এরপর নেক্সট অঙ্ক কি বলছেন, নয় দাগের সূত্রের সাহায্যে গুণ করি, A square plus A plus one into A square minus A plus one into A to the power four minus A square plus one. দেখো নয়ের দাগে A square plus A plus one into A square minus A plus one, আর এটা কী হবে A to the power four minus A square plus one. এই দুটো গুণ করব যখন, দেখো কি করব, সূত্রের সাহায্যে গুণটা করব। তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান এটাকে প্রথমে লিখলাম প্লাস এ এই, আর A square plus one minus A, A square plus one plus A R A square plus one minus A, এখানে হচ্ছে A to the power four minus A square plus one, এই হলো। এবার দেখো A plus B A minus B, তার মানে হচ্ছে এ স্কোয়ার, এই যে স্কোয়ার মাইনাস বি, বি মানে এ, এখানে বি স্কোয়ার, এই হলো A to the power four minus A square plus one. এবার এ স্কোয়ার প্লাস ওয়ান তার স্কোয়ার মানে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র, অর্থাৎ এ স্কোয়ার তার whole square plus two into A square into one plus one square minus A square, এই A to the power 4 minus a square plus 1। তাহলে এখানে কি হচ্ছে? এ স্কোয়ার তার স্কোয়ার মানে হচ্ছে a to the power 4 plus 2 a square plus 1 minus a square। এই হলো a to the power 4 minus a square plus 1। এখানে দেখো টু এ স্কোয়ার আছে, মাইনাস এ স্কোয়ার আছে, তাহলে টু এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ করলে কত হবে? এ স্কোয়ার হবে। তাহলে দুটো এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বিয়োগ করলে শুধু এ স্কোয়ার হয়ে গেল, প্লাস ওয়ান। আর এখানে হবে a to the power 4 minus a square plus 1। এরপরের লাইনে দেখো a to the power 4 plus 1, এটাকে করলাম প্লাস এ স্কোয়ার, এই হলো। আর এটার ক্ষেত্রে দেখো a to the power 4 plus 1 minus a square। ব্যাপারটা কি হলো? এ plus B R a minus b, a plus b into a minus b। তাহলে লিখতে পারবো এটাকে a to the power 4 plus 1 তার স্কোয়ার মাইনাস এ স্কোয়ার তার স্কোয়ার, এই হলো। এবার এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র ফেলে দেবো। এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র কি হবে? A to the power 4 তার square plus 2 into a to the power 4 into 1 plus 1 square R minus a to the power 4। A square তার স্কোয়ার মানে a to the power 4। তাহলে এ টু the পাওয়ার 4 তার স্কোয়ার মানে এ টু the পাওয়ার 4 দুগুণে 8 হয়ে গেল, plus 2 into a to the power 4 হলো, প্লাস 1, 1 স্কোয়ার মানে 1 minus a to the power 4। তাহলে a to the power 8 plus 2 a to the power 4 minus a to the power 4, তাহলে কী হবে? A to the power 4 plus 1, a to the power 8 plus a to the power 4 plus 1, এটা অ্যান্সার। এরপর নেক্সট প্রশ্ন দেখো 10-এর দাগের, যদি এক্স সমান a plus 1 by a এবং ওয়াই সমান a minus 1 by a হয়, তাহলে x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square এর মান সূত্রের সাহায্যে বের করতে বলেছে। তাহলে 10-এর দাগের অঙ্কটা এক্স এর মান কি বলে দিয়েছে? এক্স এর মান বলে দিয়েছে কত? A plus 1 by a, R Y এর মান বলে দিয়েছে a minus 1 by a। কার মান বার করতে বলেছে? X to the power 4 plus y to the power 4 minus 2 x square y square। এটা ঠিক আটের অঙ্কের মতো, আটের অঙ্কটা তোমাদেরকে করে দেখিয়েছি, তো ওইভাবেই করতে হবে। তো এক্স টু the পাওয়ার ফোরটাকে কী লিখবো? এক্স স্কোয়ার তার square plus y to the power 4 লিখবো ওয়াই স্কোয়ার তার square minus 2 into x square into y square। বোঝা গেল? এবার এটাকে যদি সাজিয়ে নিই দেখো, এক্স স্কোয়ার তার square minus 2 into x square into y square plus y square তার হোল স্কোয়ার। এটা আমি সাজিয়ে নিলাম। সাজিয়ে নেবার পরে তাহলে এ এই এক্স স্কোয়ারটাকে যদি এ ভাবি আর ওয়াই স্কোয়ারটাকে যদি বি ভাবি, তাহলে a square minus 2ab plus b square, তার মানে এ মাইনাস বি অর্থাৎ x square minus y square তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এখানে x square minus y square যেহেতু রয়েছে তাহলে x plus y into x minus y। এবার যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে বোথ স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে, দুটোর মাথাতে স্কোয়ার হয়ে যাবে। এবার এক্স আর ওয়াই এর মানটা পুট করে দেবো। এক্স এর মান কত আছে দেখো, a plus one by a plus এই যে প্লাস ওয়াই এর মান হচ্ছে a minus one by a, এই হলো তার হোল স্কোয়ার, এটা হলো। আবার এটার ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই একইভাবে মানটা বসাবো, a plus one by a তার square minus a minus one by a তার স্কোয়ার, মানগুলো বসিয়ে দিলাম। এরপরে দেখো a plus one by a plus a minus one by a তার স্কোয়ার, আবার এদিকে a plus one by a minus a minus a minus a plus one by a তার স্কোয়ার। এখানে দেখো a plus one by a স্কোয়ারটা এটা হবে না, এই স্কোয়ারটা এখানে হবে, ঠিক আছে। এক্স আর ওয়াই এর মানটা এখানে আমি বসিয়েছি, তাহলে এক্স আর ওয়াই এক্স মাইনাস ওয়াই বসালাম, বসিয়ে এখানে হোল স্কোয়ারটা দিলাম। তাহলে one by a one by a কেটে গেল, এখানে এ এ কেটে গেল, তাহলে এ প্লাস এ তাহলে কত হচ্ছে টু এ, টু এ তার স্কোয়ার হয়ে গেল ইন্টু এটা কত হচ্ছে one by a one by a মানে টু বাই এ তার হোল স্কোয়ার। তাহলে টু এ তার স্কোয়ার মানে দুই দুগুণে চার এ স্কোয়ার গুণিত এটা দেখো দুই দুগুণে চার বাই এ স্কোয়ার, এই এ স্কোয়ার স্কোয়ার কেটে গেল, তাহলে চার চারে 16 অ্যান্সার। এরপর 11 দাগের অঙ্ক দেখো, 4x square plus 4x plus one minus a square plus 8a minus 16কে দুটি বর্গের অন্তরূপে অর্থাৎ a square minus b square, দুটো বর্গের অন্তরূপে মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে প্রকাশ করতে হবে। কি আছে 4x square plus 4x plus one minus a square plus 8a minus 16। এটাকে কিভাবে করবো, দুটো পার্টে ভেঙে নেবো এটাকে। দেখো 4x square plus 4x plus one এটা একটা পার্ট গেল, মাইনাস কমন নেবো, তাহলে এ স্কোয়ার এখানে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস 8a আর মাইনাসে মাইনাসে প্লাস 16, এই হলো। এবার এটা একটা সূত্রে আসবে 2x তার whole square plus 2 into 2x into one plus one square, এই হলো।
আর এটাকে a square minus two into a into four plus four square, চার স্কোয়ার মানে চার চারে 16, আর এখানে চার দুগুণে এইটে হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার হয়ে গেল, মানে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র এটা, মাইনাস এটা কি হবে এ মাইনাস বি তার স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস ফোর তার স্কোয়ার। এখানে আমায় কি বলেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে রাখা। দেখো এইটা যদি এ ভাবি, এটা যদি বি ভাবি, তাহলে a square minus b square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে প্রকাশ হয়ে গেল, এটা অ্যান্সার। এরপর 12 দাগের অঙ্ক, অর্থাৎ সর্বশেষ অঙ্ক। দেখো কি বলেছে, a square plus one by a square minus থ্রিকে দুটি বর্গের অন্তর্ভুক্ত, অর্থাৎ ওই a square minus b square আকারে লিখতে হবে। তো এটাকে কিভাবে করবো দেখো, a square plus one by a square, এই মাইনাস থ্রিটাকে মাইনাস টু মাইনাস ওয়ান ভাঙলাম, তাহলে minus two minus one minus three, তাহলে এ স্কোয়ার প্লাস, আচ্ছা এইটাকে আমি করছি minus two into a into one by a। দেখো এ কেটে গেলে শুধু মাইনাস টু থাকে, তাহলে এই মাইনাস টুটাকে আমি এইভাবে লিখলাম, প্লাস ওয়ান বাই এ তার স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ানটাকে এখানে লিখলাম। তাহলে এটাকে লিখতে পারবো দেখো a minus one by a, a minus one by a তার হোল স্কোয়ারের সূত্র এটা, square minus two into a into one by a plus one by a তার স্কোয়ারের সূত্র হচ্ছে a minus one by a তার স্কোয়ার, ঠিক আছে, মাইনাস ওয়ান, ওয়ান মানে হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে দেখো এইটা যদি এ ভাবি, এটা যদি বি ভাবি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্রের আকারে, অর্থাৎ দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়ে গেল অ্যান্সার।